এখানে যে সয়াবিনটা দেখো, সয়াবিনটা পাওয়া যাচ্ছে। সয়াবিনের সাইজগুলো দেখো। আছে হচ্ছে ভোলা মাছ আছে দেখো, ওইগুলো কি মাছ জানি। একশো তিরিশ, ওদিকে একশো আশি, তারপরে হচ্ছে দুশো, এরকম সব দাম। মাছের বাজার দেখো, এদিকে মাছের দোকান, মাছ বিক্রি হচ্ছে, আর এদিকে হচ্ছে মাছ কাটছে। কুড়ি টাকা করে মাছ কাটার জন্য। এখানে পেয়ে যাবে সমস্ত ধরনের শাক সবজি দেখো। কই মাছ, দেশি কই মাছ আমাদের খেলছে জলে। সোজা রোড কিন্তু চলে যাচ্ছে বাজারের দিকে। সয়াবিনের সাইজ বলতে হচ্ছে, কারণ সত্যি সাইজগুলো বড় বড়। সবজির মার্কেটে যাবে। এই যে হচ্ছে চৈতন্য প্রভুর যে মন্দির, এই মানে মূর্তিটি আছে দেখো, ল্যান্ডমার্ক। পেটাই পরোটা কিরম বানাচ্ছে দেখো। এই যে এই ভিডিওতে তোমাদের দেখাবো কাঁচা আনাজের মার্কেট, মুদিখানার মার্কেট এবং মাছ এবং মাংসের যে মার্কেট সেটা তোমাদের দেখাবো। চলো এখন নিয়ে যাই তোমাদের মার্কেটের দিকে। কাঁচা মার্কেটে যে কাঁচা সবজির মার্কেটে যাবে, এই যে হচ্ছে চৈতন্য প্রভুর যে মন্দির, এই মানে মূর্তিটি আছে দেখো, ল্যান্ডমার্ক, এটা ঠিক তার এই পাশে, এই সোজা চলে যেতে হবে। এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডের সোজা চলে যাবে মার্কেট। শ্মশানটা দেখো, এই যে স্বর্গদ্বার যে শ্মশানটা কত সুন্দর করেছে দেখো, এর গা দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। এইটা হচ্ছে শ্মশান, আর এই রাস্তা দিয়ে তোমাদেরকে যেতে হবে মার্কেট। সোজা রোডটা, এই সোজা রোড কিন্তু চলে যাচ্ছে বাজারের দিকে। এই যে দেখো, এইদিকে হচ্ছে কাঁচা আনাজের বাজারটা, এই যে ঢুকছে। প্রচুর বড় মার্কেট দেখো, প্রচুর বড়। কি পাবে না এখানে, যা খুঁজবে সবই পাবে। বড় মার্কেট দেখো, সমস্ত কিছু পেয়ে যাবে। ঠিক তার পাশেই দেখো সবজিরও দোকান রয়েছে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, কিনতে পারবে এই মার্কেট থেকে। দেখো পাতা আছে, কাপ আছে, গ্লাস আছে, চাল আছে, সয়াবিন আছে, সমস্ত কিছু পাবে এখান থেকে। অনেক দোকান এখানে। এখানে যে সয়াবিনটা দেখো, সয়াবিনটা পাওয়া যাচ্ছে। সয়াবিনের সাইজগুলো দেখো, সয়াবিনের সাইজ বলতে হচ্ছে, কারণ সত্যি সাইজগুলো বড় বড়। ষাট টাকা প্যাকেট। সব এখানে পেয়ে যাবে সমস্ত ধরনের শাক সবজি দেখো। এখানে টমেটো আছে, পেঁয়াজ আছে,
আদা কিরম দাম আছে?
লঙ্কা, গাজর, করলা, ঝিঙা, শসা সব রয়েছে দেখো।
দেখো এক লরি মুরগি এসছে, এখানে মুরগির মাংস পাওয়া যায়। এই হচ্ছে চিকেন সেন্টার, প্রচুর বড় মার্কেট। এখানে কিন্তু প্রচুর পেটাই পরোটা পাওয়া যায়, এখান থেকে খেয়ে নিতে পারবে। দেখো বেগুনি সিঙ্গারা সব পাঁচ টাকা করে পিস। বাঙালি মুদিখানার দোকান। পাশে কিন্তু রয়েছে দেখো চিকেন সেন্টার। আমরা ঢুকছি মাছের বাজারে। হচ্ছে মাছের বাজার দেখো, এই যে দেখো মাছের বাজার, কত রকম মাছ পাওয়া যাচ্ছে এখানে, প্রচুর মাছ রয়েছে। কই মাছ, দেশি কই মাছ আমাদের খেলছে জলে। দূরে কিন্তু লং, ওই অত দূর অবধি কিন্তু মাছের বাজার। দেখো এখানে রয়েছে কাতলা দেখো, আর এদিকে রয়েছে পমফ্লেট আছে, হচ্ছে ভোলা মাছ আছে দেখো। এগুলো কি মাছ জানি না, জিজ্ঞাসা করবো। এগুলো কি মাছ? চিংড়ি পুরো নড়ছে দেখো। যা নড়াটা বন্ধ হয়ে গেল ভাই, নড়। গলদার সাইজগুলো দেখো কি বড় বড়। এগুলো হচ্ছে সব দেশি মাছ। এদিকে চিংড়ি রয়েছে দেখো। এই মালটা দেখো, এই মালটা দেখো, এই মালটা কি ভেটকির সাইজগুলো দেখো খালি, ঠিক আছে তো? খালি বটিগুলো দেখো খালি। আর ওইদিকে একটা বটি, কি দারুণ বটি ওইটা। এদিকে মাছের দোকান, মাছ বিক্রি হচ্ছে। আর এদিকে হচ্ছে মাছ কাটছে, কুড়ি টাকা করে মাছ কাটা নিচ্ছে। মাছ ভাজা, চিংড়ির সাইজগুলো কাকা কই দেখো, বিড়াল মাছ খাচ্ছে, মাছ কাটছে ওদিকে, আর বিড়াল এদিকে ছকছক করছে, একদম রেডি পুরো।
এটা পুরো মেছো বিড়াল লাগছে। মাছ এদিক থেকে কিনে তোমরা এই সাইডে আছে দেখো, এদিক থেকে কেটে নিতে পারবে মাছ। আম সুইটস একশো তিরিশ, ওদিকে একশো আশি, তারপরে হচ্ছে দুশো, এরকম সব দাম। পেটাই পরোটা কিরম বানাচ্ছে দেখো, এই যে বেলছে কত সুন্দর। এখানে কিন্তু এই পুরীতে বিখ্যাত, এখানে কুড়ি টাকা সব।